রহিম। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন যে ৮ নং ওয়ার্ড বেলতলি, তারপর পশ্চিম মুন্সিপাড়া, এগুলোতে ২৫০০ পরিবার বসবাস করে। ২৫০০ পরিবার বন্যায় ডুবে আছে নদীর পাড়ে। এখানে কেউ কোনো সহযোগিতা নিয়ে আসে নাই। তারা গত কালকে থেকে না খেয়ে আছে এখন পর্যন্ত। আমি নিজ উদ্যোগে ৫০০-৬০০ পরিবারকে, আমার যেটা সামর্থ্য, আমি ৫০০-৬০০ পরিবারকে শুকনা খাবার বিতরণ করলাম, এটা আমার নিজ উদ্যোগে। হ্যাঁ, এখানে কোনো রাস্তাঘাট নাই, আসা যাচ্ছে না, অনেক মানে খুব খারাপ অবস্থা ৮ নং ওয়ার্ডের। তো এই জন্য আমি এখানে সবাই গরিব দুঃখী মানুষ বসবাস করে, এই জন্য আমি এখানে শুকনা খাবার, আমার যেটা শুকনা খাবার নিয়ে আসি। আর হচ্ছে আমি দ্রৌপদী দেবী এমপি, মহিলা এমপি দ্রৌপদী দেবী আগরওয়ালার হচ্ছে অনুসরণ করে চলি। উনার কাছ থেকে শিখেছি মানব সেবা করা, উনাকে অনুসরণ করে আমি চলতেছি। কাকির উপদেশেই আমি এখানে আসছি আজকে জনগণের সেবা করার জন্য। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন, আর পানিবন্দী যারা আছে তাদের জন্য সকলে দোয়া করবেন, তারা যেন এই পানি থেকে মুক্ত পায়। সবার গবাদি পশু ভাসে গেছে, বাড়িঘর ভেঙে গেছে। ৮ নং ওয়ার্ডের মানে বেহাল দশা অবস্থা, রাস্তাঘাট কিছু নাই, আসাও যাচ্ছে না। তো আপনারা একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েন যে যেখান থেকে আছেন। আমি আমার অর্থায়নে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমি ৮ নং ওয়ার্ড মহিলা আওয়ামী লীগের সভাপতি। আপনারা।